এই যে দুর্নীতি দুর্নীতি হচ্ছে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এই সব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করবো না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদি আমি আওয়ামী লীগ করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহতির কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিটিং করার দরকার নেই আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছে কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র

বাস্তবতায় কতটুকু কি না আলোচনা থাকতে পারে কিন্তু কন্যা ধারণ করেন কিন্তু যখন সরকারে আপনি আসবেন যেমন আমি আপনি যেমন মডারেটর তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে যে আপনি সাকি ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে কিন্তু যে মেইন জায়গাটা এই জায়গাটা ইনটেক্ট ওকে আর আমি একটু অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা শুরু করেছিলেন যে আপনি সাকিবের রাজনীতি নিয়ে কথা বলার বা নির্বাচনে কথা বলার প্রসঙ্গে বলতেছিলেন আমি আসলে সাকিবকে প্রশ্ন করেছিলাম জয় পরাজয়ের কোষ্টি পাথরে এটা কি উনি কি মনে করেন উনি মনে করেন যে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে কারণ তারা ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন দশ পার্সেন্ট মাত্র ভোট পড়েছে নব্বই পার্সেন্ট ভোটার আসলে এই ভোটকে বর্জন করেছে সেই জন্য এই প্রসঙ্গটা তোলা আর মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন আপনি আমাদেরকে বলছেন অনেক দর্শক আমাদেরকে দেখছেন আপনারা শুনলে আসলে দর্শকরাও ছিচল্লিশ হাজার দর্শক একসঙ্গে লাইভ দেখছেন ইউটিউবের একটি বড় নাম্বার তো আমরা মনে করি যে সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই আপনি সেটির মধ্যে বলবেন আমরা এটি দেখবো যে আপনি এটি আসলে

এই নির্বাচন নিয়ে কথা বলে আমরা এটা প্রমাণ করছি যে বিরোধী দল যে নির্বাচন বর্জনের ডাক দিয়েছে এবং এই সরকারের অধীনে নির্বাচনে যায়নি তার ভ্যালিডিটিটা কতটা প্রকট ভাবে প্রমাণিত হলো যে দু সালে বিরোধী দল অংশ ফলে যেখানে মানে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে দেওয়া হয় না সেই দু সালে ভোটারদের হাতে পায়ে ধরা হয় বিজিএফ কার্ড কেড়ে নেওয়া হয় তারপরে হচ্ছে টাকার প্রলোভন দেখানো হয় ভোট কেন্দ্রে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আওয়ামী লীগের মতো দলকে বলতে হয় এবং যেই দেশে অংশগ্রহণমূলক নির্বাচনে চুয়াত্তর পঁচাত্তর থেকে ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত ভোট হয় ছিয়ানব্বই দু হাজার এক দুই আট সেই দেশে

কোন পিকেটিং হয়নি আমরা পরিষ্কার করে বলেছি যে আমরা হরতাল আহ্বান করছি এটা শান্তিপূর্ণ হরতাল এবং মানুষ যাতে ভোট বর্জন করেন সেই জায়গায় তাহলে এটা নিয়ে আপনি ইয়ে করতে পারবেন তৎপর করতে পারবেন একটা খালি একটা খালি ঘোষণা দিব যে আমরা ঘোষণা দিয়ে অহিংস আন্দোলনে এসেছি সরকার এই করছে বলে এখন আমি একটু প্রসঙ্গে আসি ব্যারিস্টার সময় আরেকটি প্রসঙ্গে উনি বলেছেন যে উনি দুর্নীতি নিয়ে কথা বলতে চান খুব ভালো কথা এই যে বাংলাদেশের আজকে ভয়ঙ্কর অবস্থা যে ব্যাংকগুলো থেকে বিরানব্বই হাজার কোটি টাকা একেবারে লোপাট হয়ে গেছে বলে সিপিডি বলছে বিশেষ অর্থনীতিদের মতে সব ধরনের ঋণ খেলাপি সেগুলো সবগুলো হিসাবে নিলে সাড়ে তিন থেকে চার লক্ষ কোটি টাকা হবে আমাদের দেশ থেকে কত লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে কিভাবে ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং এ পাচার হয় কিভাবে বাজারের সিন্ডিকেট তৈরি হয় এই সরকারের মন্ত্রিসভা ঘটনার সাথে সাথে চাল ডাল পেঁয়াজের দাম কিভাবে হু হু করে বাড়ছে আমি খালি শুধু একটা জিনিস বলবো যে এই যে সমস্ত লুণ্ঠন দুর্নীতি চলছে হেড অফ দি হিসেবে শেখ হাসিনা কি দায় নেবেন নাকি শেখ হাসিনার এখানে কোনো দায় নেই বাকিরা সবাই চুরি করছে তাহলে তো তার পদত্যাগ করা উচিত তাহলে আমি মনে করি পরিষ্কারভাবে বাংলাদেশে যে দুর্নীতি চলছে তার সম্পূর্ণ দায় বাংলাদেশের প্রধান সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি প্রধানমন্ত্রীর উপরে বর্তায় তাহলে তিনি কি তাকে প্রশ্ন করবেন তিনি দুর্নীতির বিরুদ্ধে করবেন তিনি কি নির্বাচনে ভয়ঙ্কর কারচুপি নিয়ে কোন প্রশ্ন তুলবেন যদি এইগুলো নিয়ে উনি প্রশ্ন না তোলেন ওনার দুর্নীতি বিরোধী লড়াই নিয়ে কি মানুষ একই রকম আস্থা রাখতে পারবে আমি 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 জাস্ট এই প্রশ্নটা বেরসা সাইদুল লক্ষ মনকে করতে আপনি যদি একটু ছোট করে একটু রেসপন্ড করেন সাকিব একটি স্পেসিফিক প্রশ্ন আপনাদের ছুরি দিয়েছে শুনেন বিষয়টা কি একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে তবে

কোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিজে কমপ্লেনেন্ট হয়ে যতগুলো মামলা করছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আপনি দেখেন এই আওয়ামী লীগের সালাম মুর্শিদি আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব এরপর হচ্ছে গিয়ে এস সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা এই আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে দীপুমণি না শিক্ষামন্ত্রী না সমাজ মন্ত্রী উনার ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি আমি আমাদের যে সমরেজা সাহেব